ডাক্তারি পড়ুয়াদের অনেকেই তখন মেসের বেঞ্চে বসে খাবার খাচ্ছিলেন। আচমকাই মেডিকেল কলেজে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। মুহূর্তেই বদলে গেল ছবিটা। একদিকে বিমানের ভেতরে ছিলেন 242 জন। ঘটনার পরই যেন তালগোল পাকিয়ে গেল সবকিছু। চারদিকেই লাশের ছড়াছড়ি। গুজরাতে এদিনের বিমান দুর্ঘটনা ভারতের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার একটি। শেষ প্রাপ্ত খবরে একজন বাদে 241 জন সকলের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। অন্যদিকে মেডিকেল কলেজেরও অন্তত 5 শিক্ষার্থী ডাক্তার মারা গিয়েছেন বলে খবর। এদিকে ওই বিমানেই ছিলেন একজন ডাক্তার পরিবার। খবরে প্রকাশ, তিনি দুদিন আগে রাজস্থানের চাকরিটা ছেড়ে দিয়ে লন্ডনে নতুন করে জীবন শুরুর উদ্দেশ্যে এদিন বিমানে করে লন্ডনে যাত্রা করছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক এই ঘটনায় গোটা পরিবার এক নিমিষেই শেষ হয়েছে। এদিন লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার ওই বিমানটিতে 169 জন ভারতীয় এবং 53 জন ব্রিটিশ নাগরিক সহ অন্যান্য দেশের নাগরিকদের নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছিল বিমানটি। তবে মিনিট পাঁচেকের কিছু আগেই ভেঙে পড়ে বিমানবন্দরের অদূরে একটি মেডিকেল কলেজের উপরে। বহু পরিবার এক নিমিষেই তাদের পরিবারের সদস্যদের হারিয়ে ফেললেন। ঘটনার পর একটি ছবি প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে টেবিলের উপরে খাবারের প্লেট সাজানো রয়েছে। সহজেই দেখা যায়, কিন্তু হায়, হয়তো লোকগুলো আর অক্ষত নেই, দুঃখ প্রকাশ করছেন নেটাগরিকেরা। এদিকে এই ঘটনায় গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানির মৃত্যু নিশ্চিত করেছে পুলিশ। জানা গেল, তিনি লন্ডনে তার স্ত্রীর কাছে যাচ্ছিলেন, তবে দুর্ভাগ্যবশত রূপানির মৃত্যু হয়েছে এই ঘটনায়।